Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Jannat Dream Kitchen. তো আজকে আমি নিয়ে চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির মতো jhuri aloo vaja। তো আসুন দেখিনি কীভাবে এই একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো jhuri aloo vaja বানানো যায়। তো এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাটা এরপর ভালোভাবে আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখানে একটা পাত্রের মধ্যে আমি জল দিয়ে নিচ্ছি। জল দেওয়ার পর এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুটা এইভাবে লম্বা লম্বা করে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটা কিন্তু এরকম লম্বা লম্বাভাবেই গ্রেট করে নিতে হবে। আমি আলুটা ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আমার গ্রেট করা আলুটা হয়ে গেছে। আলুটা আমি এরপর জল পাল্টে ভালোভাবে বারবার ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না আলুর জলটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখানে আমি আলুটা একদম দশ থেকে পনেরো মিনিট একদম ঠান্ডা জলে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আলুটা আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা জলগুলো ঝরে যায়। আলুর গায়ে যদি জল লেগে থাকে তাহলে কিন্তু একদম পারফেক্ট jhuri aloo vaja হবে না, নরম হয়ে যাবে আর একটার সাথে একটা গায়ে লেগে যাবে। তো এখানে আমি আলুর গা থেকে ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি, এরকম একদম ঝরঝরে হয়ে গেছে। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেলটা হাই হিটে ভালোভাবে গরম করে নেওয়ার পর ঝুড়ি আলু ভাজাগুলো অল্প অল্প করে ভালোভাবে ভেজে নেবো। একবারে কিন্তু অনেকটা দিয়ে নিলে হবে না, অল্প অল্প করে ভালোভাবে ভাজতে হবে। তো এখানে আমার সব আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু বাদাম ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমার বাদাম ভাজাও কমপ্লিট। এরপর আমি কারি পাতাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। কারি পাতা ভাজা হয়ে গেছে। এরপর আমি দুটো শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। তো এখানে আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে আলু ভাজা তৈরি। এগুলো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখে কতটা সুন্দর লাগছে আপনারাই বুঝতে পারছেন। তো এখানে আমি ভালোভাবে আপনাদের কতটা মুচমুচে হয়েছে হাতের সাহায্যে ভেঙেও দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।